কান্দিতে চালু হলো আরটিও অফিস, খুশি মহকুমাবাসী। দীর্ঘ প্রতীক্ষার পর মুর্শিদাবাদ জেলার মহকুমা শহর কান্দিতে আরটিও অফিস উদ্বোধন করা হলো। এতদিন এই মহকুমার মানুষদের মোটর ভেহিকেলসের যে কোনো কাজে, এমনকি গাড়ির লাইসেন্স তৈরির জন্য ছুটতে হতো জেলার সদর শহর বহরমপুরে। আজ সোমবার কান্দিতে মহকুমার আরটিও অফিস উদ্বোধন হওয়ায় খুশি কান্দির আপামর জনতা। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কান্দির মহকুমার শাসক উৎকর্ষ সিং, কান্দির বিধায়ক অপূর্ব সরকার সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। আরটিও অফিস উদ্বোধন হওয়ার পরে হেলমেটবিহীন মোটরবাইক চালকদের হেলমেট বিলি করা হয় প্রশাসনের পক্ষ থেকে।
মহকুমা শহর হিসাবে আজকে দীর্ঘদিন পরে আমাদের আরটিও অফিস হয়েছে কান্দির মানুষের সুবিধার জন্য। আমাদের সকলের প্রিয় বিধায়ক অপূর্ব সরকার এবং কান্দি পৌরসভার পৌরপিতা জয়দেব ঘটকের ঐকান্তিক প্রচেষ্টায় আজকে এই আরটিও অফিস যে কান্দিতে উদ্বোধন হচ্ছে, তা আমাদের প্রত্যেকের কান্দিবাসী হিসাবে আমাদের কাছে খুব আনন্দের বিষয়। তার কারণ দীর্ঘকাল ধরে আমাদের বহরমপুরে গিয়ে আমাদের সমস্ত রকম এই কাজকর্মগুলো করতে হতো। আরটিও অফিসে যাবতীয় কাজকর্ম, গাড়ির নাম্বারিং থেকে শুরু করে লাইসেন্স থেকে শুরু করে সমস্ত কাজকর্ম বহরমপুরে গিয়ে করতে হতো। কান্দি থেকে গিয়ে সেখানে করা এবং কান্দি মহকুমার সকল মানুষদের গিয়ে বহরমপুরে করার মধ্যে একটা অসুবিধা হতো। সেখানে কান্দিতে এটা হওয়ার জন্য আমরা বিশেষভাবে ধন্যবাদ জানাই আমাদের প্রিয় বিধায়ক অপূর্ব সরকার মহাশয়কে। তার এই ঐকান্তিক প্রচেষ্টাতে আজকে এই জায়গায় আমাদের কান্দি মহকুমা শহরে এই আরটিও অফিস উদ্বোধন হচ্ছে আজকে। আপনার নাম? আমার নাম দেবশঙ্কর দাস। বলবেন।
দীর্ঘ চার পাঁচ বছর ধরে এই আবেদন নিবেদন এখানকার যারা মানুষ, আমরা যারা নির্বাচিত প্রতিনিধি বা নির্বাচিত প্রতিষ্ঠান বা এখানকার বাস ওনার, ট্রাক ওনার্স বা অন্যান্য সংগঠন যারা আছে, ট্রান্সপোর্টের সংগঠন, সবারই অনুরোধ ছিল যেখানে একটা এআরটিও অফিস হোক, অন্ততপক্ষে এখান থেকে মানুষ যাতে বহরমপুর যেতে না হয় এবং বিশেষ করে এই এলাকার আমাদের বাড়ির সন্তানরা, ছাত্র যুবরা, ছাত্রীরা, মহিলারা বিশেষ করে তাদের একটা লাইসেন্স করাতে গেলেও বহরমপুর যেতে হতো, যেটা হয়তো বাড়ির বাবা মারা ছাড়তে ছাড়তে চান না তার নিজের পরিবারের কাউকে, বাচ্চা ছেলেকে বা মেয়েকে। তা এই উপকারটা যেমন একদিকে হলো এই এআরটি অফিসের মধ্য দিয়ে, এবং এখানকার ট্রাক, বাস, ফোর হুইলার সমস্ত যারা গাড়ির ব্যবসার সাথে যুক্ত, যাদের পরিবহনের উপর যাদের পরিবহন নির্ভর করে, তাদের একটা বড় সময় বাঁচলো, বহরমপুর যাতায়াতের একটা বড় খরচ বেঁচে গেল তাদের, যে গাড়ির রিনিউয়াল, ড্রাইভিং লাইসেন্স এগুলো সব নিয়ে আর কি।
তাই স্বাভাবিকভাবেই আমরাও আনন্দিত, খুশি। আমাদের শ্রদ্ধা, আমাদের কৃতজ্ঞতা জানাই মামাটি মানুষের সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, তার পরিবহন দপ্তর, তার মন্ত্রী ভাই বন্ধু স্নেহাশিস চক্রবর্তীকে, জেলা প্রশাসনকে, ডিএম সাহেব, এডিএম সাহেব, আরটিও সাহেব, এখানকার মহকুমা প্রশাসনের এসডিও সাহেব এবং তার সমস্ত আধিকারিক এবং এখানকার সবাইকেই আমরা এই অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্যে অভিনন্দনও জানাই যে আজ থেকেই এখানকার পরিষেবা শুরু হয়েছে। সবাইকে বলবো যে পরিবহন সংক্রান্ত যে কোনো সুযোগ সুবিধা বা কোনো কোয়ারিজ থাকলে সেগুলো আপনারা এই এসডিও অফিসের নিচের তলায় অফিসে ঢুকেই ডান দিকের ঘরে আপনারা সেই পরিষেবা পাবেন, পরিষেবা নেন। কোথাও কোনো অসুবিধা হলে পঞ্চায়েত সমিতি, পৌরসভা বা আমরা আছি, আমাদেরকে বলবেন। আগামী দিন চেষ্টা করব একটা পূর্ণাঙ্গ অফিস কোথাও নতুন করে তৈরি করার জন্যে, যাতে এখানকার মানুষের সুবিধা হয়।